অবস্থা হতো বলেন তো, বাড়ির ভিতরে এক হাঁটু করে জল দেখেন।
দাও দাও।
আমাদের এই পুরো বাড়িটাতে জল ঢুকে গেছে, অনেকটা জল ঢুকেছে, খুব ক্ষতি হয়েছে। মোটর, জল ট্যাঙ্কির মোটরে জল ঢুকেছে, একটুর জন্য তো মিটার জল ঢুকে উঠে যেত মিটারটাও।
আমাদের বাড়ি নিয়ে।
এই মুহূর্তের সবচেয়ে চাঞ্চল্যকর খবর, শীতকালীন বানভাসী জঙ্গীপুরের ২০ নম্বর ওয়ার্ডের ১০টি বাড়ি। সূত্রের খবর, জঙ্গীপুরের ২০ নম্বর ওয়ার্ডে প্রায় ১০টি বাড়ি জলমগ্ন। খবর অনুযায়ী ২০ নম্বর ওয়ার্ডের ফুলতলা মোড় এলাকায় পৌরসভার একটি জল প্রকল্পের পাইপলাইনের কাজ চলছিল। হঠাৎই এক বিপত্তি, তারপরেই ফেটে যায় পাইপলাইন। জলমগ্ন এলাকার প্রায় ১০টি বাড়ি। ক্ষোভে ফুঁসছেন এলাকার বাসিন্দারা।
মা নামাজ পড়ছে, আমি পাশের ঘরে মানে ছিলাম, আমি কাজে বেরোবো বলে। তারপর তো হট করে জল ঢুকছে। আমার ভাই চেঁচাচ্ছে, মামি মামি মামি, আপনার ঘরে পানি ঢুকে গেল, আপনি তাড়াতাড়ি বেরান বেরান। হঠাৎ দেখছি তো দাঁড়া করে বন্যার যেমন যেভাবে জল ছেড়ে জল ঢুকে যায়, ওইভাবে দাঁড়া করে পানিটা ঢুকে।
জলটা ঢুকলো কোনটা, কার কোন জল থেকে?
ওই ড্রেনের নোংরা জল, ওই পৌরসভার ওই বড় পাইপটা দিয়ে।
পৌরসভা জল ট্যাঙ্কি লাইন চেঞ্জ করছিল, নতুন লাইন,
হ্যাঁ, ওইটা নতুন লাইনটা ওরা কমপ্লিট করেনি, ইনকমপ্লিট, তার সত্ত্বেও ওরা জেনে শুনে জলটা ছেড়েছে।
কতটা বাড়িতে জল ঢুকেছে এর মধ্যে?
অনেকটা অনেকটা।
কতটা বাড়িতে, কজনের বাড়ি?
পুরো এই মার্কেটটা পুরো, আমাদের বাড়ি, কাকির বাড়ি, পিসির বাড়ি, দিদার বাড়ি, যে পাশে সব মার্কেট।
কাউকে কি জানানো হয়েছিল?
না, কাউকে কিচ্ছু জানাইনি, হঠাৎ ওরা জল ছেড়েছে।
Bureau report, ITV network.